রাতের বেলায় ভুলেও কখনো এই চারটি কাজ করবেন না। নাম্বার এক, রাতে আপনি আপনার রুমে ঢুকলেন আর দেখতে পেলেন আপনার মতোই দেখতে কেউ চেয়ারে কিংবা বিছানায় বসে আছে। খবরদার চিৎকার করবেন না, ভয় পেলেই বিপদ। চোখ বন্ধ করে জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে থাকবেন। নাম্বার দুই, ঘরে যদি একা থাকেন আর গভীর রাতে যদি আপনার নাম ধরে কেউ ডাক দেয়, সাবধান, হুট করেই দরজা খুলে দিবেন না। তিন চারবার ডাক শোনার পরে যদি বুঝতে পারেন যে সে সত্যিই মানুষ, তাহলে সাবধানতার সহিত দরজা খুলবেন। নাম্বার তিন, রাতের বেলায় একাকী নির্জন রাস্তাতে যাওয়ার সময় যদি আপনি বুঝতে পারেন যে আপনার পিছনে পিছনে কেউ হাঁটতেছে অথবা আপনাকে ফলো করতেছে, খবরদার তখন শুধু ঘাড় ঘুরিয়ে পিছনের দিকে তাকাবেন না, হয়তো পুরো বডি নিয়ে ঘুরে দাঁড়াবেন, না হলে পিছনে তাকাবেনই না। নাম্বার চার, রাতের বেলায় যদি কোনো গাছের দিকে তাকিয়ে দেখতে পান যে সেই গাছের উপর ভয়ঙ্কর কিছু কিংবা যে কোনো প্রাণী বসে আছে, দ্বিতীয়বার ভুলেও সেই গাছের দিকে তাকাবেন না এবং জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে পড়তে নিরাপদ কোনো স্থানে চলে যাবেন। আজকাল ডিজিটাল যুগের মানুষ এসব জানেই না, তাই তো রাতের বেলায় অনেক মানুষ বিভিন্নভাবে বিপদগ্রস্ত হয়। তাই নিজেও সতর্ক থাকুন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকেও সতর্ক করুন। আর যারা আমার সাথে কথা বলতে চান অথবা প্রমোট চান কিংবা সাপোর্ট চান, তারা আমার ইনস্টাগ্রাম আইডিতে মেসেজ করবেন। ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক আমার টিকটকের প্রোফাইলে দেওয়া আছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।